HGW olive soap বা health green world এর অলিভ সাবান ভিটামিন ই ও মধু সমৃদ্ধ। এটা কোল্ড প্রেস অলিভ অয়েল। এই সাবানটার নিট ওজন হচ্ছে 100 গ্রাম। এই উৎস হচ্ছে লেবাননের যে এলাকা, অলিভ অয়েলের স্বর্গরাজ্য বলা হয়। প্রাচীন গ্রিক সভ্যতায় অলিভ অয়েলকে ত্বক ও শরীরের যত্নে ব্যবহারের চমৎকার উপাদান হিসেবে বিবেচনা করা হতো। এই সাবান কিভাবে কাজ করে? সাবানের অণুগুলোর একটি অংশ তেল প্রেমী এবং আরেকটি অংশ হচ্ছে পানি প্রেমী। এই বিশেষ গঠনের ফলে এটি ত্বকের গভীরে জমে থাকা সিবাম, প্রাকৃতিক যে তেল, ধুলা, বালি এবং ব্যাকটেরিয়াকে কার্যকরভাবে সরিয়ে ফেলে। অতিরিক্ত সিবাম বা ইউভি রশ্মি দূষণ এবং সঠিকভাবে মেকআপ না তোলার ফলে লোমকূপ বন্ধ হয়ে যায়। এর ফলে মুখে দেখা দেয় লালচে ভাব, ব্রণ ও অন্যান্য ত্বকের সমস্যা। health green world এর এই অলিভ সোপ লোমকূপ খুলে দেয় এবং ত্বককে করে উজ্জ্বল, কোমল, আর্দ্র এবং ব্যাকটেরিয়া মুক্ত। এই সাবানের যে উপকারিতাগুলো মোটামুটি বলা যায় যে লোমকূপ পরিষ্কার ও মুক্ত করে, কালো দাগ, ব্ল্যাক হেডস, ব্রণ দূর করতে সহায়তা করে, ত্বকের উপর ও গভীরে ফ্রি র্যাডিক্যাল সরায়, সব ধরনের ত্বকের জন্য উপযোগী। শিশু, গর্ভবতী ও বুকের দুধ খাওয়ানো মায়েদের জন্য এটা নিরাপদ। দাড়ি কামানোর পরে এটা আফটার শেভিং হিসেবেও ব্যবহার করা যায়। তো কোল্ড প্রেস এই বিশেষ যে উপাদান সেটা হচ্ছে কোল্ড প্রেস অলিভ অয়েল, পুষ্টিগুণ অক্ষুণ্ণ রাখে, প্রাকৃতিক ভিটামিন ই, অ্যান্টি এইজিং ও ময়শ্চারাইজিং, আর বিশুদ্ধ মধু জীবাণুনাশক ও কোমলতা বৃদ্ধিকারী। সতেজ ত্বকের জন্য প্রাকৃতিক সমাধান হচ্ছে health green world olive oil বা অলিভ সাবান। প্রতিদিনের ব্যবহারেই আপনি পাবেন সুস্থ, কোমল ও উজ্জ্বল ত্বক। আপনি এই স্ক্রিনে যে সাবান দেখছেন এটাই হচ্ছে অলিভ সাবান। আপনি নিতে চাইলে এখনই অর্ডার করুন। সম্পূর্ণ সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি দেওয়া হয়। এখানে একটি সাবান নিলে আপনার ডেলিভারি চার্জ লাগবে 100 টাকা বা 80 টাকা এরকম পড়ে। আর যদি আপনি দুইটি সাবান একসাথে ক্রয় করেন তাহলে আপনার কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না। আপনার স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি, অথবা ইনবক্স করতে পারেন। আপনি যে কোনোভাবে এই সাবানটি সংগ্রহ করুন। এটা আপনার মনে হবে যে এই যে আপনার যে সাবান, যেমন আমাদের যে বল সাবানগুলো আছে, এই বল সাবানগুলো হাত দিলে কেমন একটা লাগে, মানে টয়লেট সাবান টয়লেট সাবান মতো লাগে বা ময়লা ময়লা লাগে, এটা ধরতে মন চায় না। ঠিক তেমনি আপনি এই অলিভ সাবান যখন ব্যবহার করবেন বা অলিভ সাবানের মজা যখন পাবেন, তখন আমাদের বাজারে যে এইসব প্রচলিত সাবান আছে, এসব প্রচলিত সাবান আপনি ব্যবহার হাতে নিলে আপনার ঠিক ওইরকম লাগবে, মনে হবে যে সব টয়লেট সাবান। তো এই জন্যই আপনি যদি একটু উন্নত মানের এবং এর যে উপাদানগুলোর কথা বললাম, উপাদানগুলোর কথা শুনে আপনি বুঝতেই পারছেন যে এই সাবানটি একটু এই বাজারে প্রচলিত সাবানের মতো নয়। তো এর ভালো জিনিস, একটু দামও ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তবে আবার আপনি মনে করেন না যে এই সাবান খেয়ে আপনি পেটের ব্যথা সারিয়ে ফেলবেন, এটা কিন্তু বলিনি। এইসব আবার মনে করে যে এই সাবান ব্যবহার করলে মনে হয় একবারে সে সবকিছু থেকে মুক্ত হয়ে যাবে, তা না। আপনি যে সাবানটি দেখছেন, আমরা দীর্ঘদিন যাবত এই সাবানটা মানুষের কাছে দিয়েছি, দেওয়ার ফলে অনেকগুলো ভালো গুণাগুণ পেয়েছি। যেমন একজনের ওই ছোট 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 ফুসকুড়ি, অ্যালার্জি মতো আর কি, চুলকানি স্কিনের উপর হয়েছিল, খোস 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 খোস, কিন্তু এই সাবানটি রেগুলার 2 মাস ব্যবহার করার পরে সে কিন্তু এই সমস্যা থেকে মুক্ত হয়েছে এবং তার পরিবার সম্পূর্ণভাবে এই থেকে মুক্ত হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি যদি আপনার প্রয়োজন হয় আপনি একটা ভালো জিনিস ব্যবহার করবেন, প্রাকৃতিক 100% organic. এটা যদি মনে হয় তাহলে আপনি আজই অর্ডার করবেন, আজই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনার 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনার বাসায় চলে যাবে সাবানটি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।